রেকর্ড, এটাতে যদি এরকম হয় আমি সাথে সাথে জানাবো যে এত মিনিটে এই প্রবলেমটা হচ্ছে।
ঠিক আছে, ওকে। আচ্ছা, আজকে হচ্ছে আমরা এখানে যে তিনটা টুল আছে, একটা হচ্ছে অবজেক্ট সিলেকশন টুল, দেন হচ্ছে কুইক সিলেকশন টুল, তারপরে হচ্ছে ম্যাজিক ওয়ান টুল। এই তিনটা টুল নিয়ে আজকে আমরা আমাদের কাজগুলো দেখব। তো অবজেক্ট অবজেক্ট সিলেকশন টুল দিয়ে যে কাজগুলো করা হয়, আমরা মানে গত ক্লাসে আমরা যে ভিডিওটা, সরি, যত আমরা আমরা গত ক্লাসে যে টপিক নিয়ে মানে ব্যাকগ্রাউন্ড রিমুভ নিয়ে যে টুলগুলো যে টুলগুলো নিয়ে কাজ করছি, এই মানে এগুলো কিন্তু এই রিলেটেডই, হ্যাঁ, মানে এগুলো এগুলো কিন্তু ব্যাকগ্রাউন্ড রিমুভের আরেকটু একটু হাই ক্লাস, মানে আরেকটু একটু অ্যাডভান্স এই টুলগুলো। তো আমরা এগুলো দেখব। তো আমরা গতবারের মতোই আমরা আমরা ইয়েতে চলে যাই, গ্রুপে চলে যাই। গ্রুপ থেকে ইমেজ, একটা ইমেজ এনে আমরা কাজ দেখি। এটাই এটাই নিয়ে আসি, copy, file, new, three hundred three hundred, then create, keyboard থেকে কন্ট্রোল বি। হ্যাঁ, আচ্ছা, এবার যেটা হবে, আমরা এই যে লেয়ারটা লেয়ারটা সিলেক্ট করে এখানে প্রথম কোনটা আছে আমাদের object selection tool. Object object selection টুলটা আমরা যখন সিলেক্ট করলাম তখন দেখেন আমাদের এখানে কি আসছে। দেখেন আমরা প্রত্যেকটা টুলে যখন ক্লিক করি আমাদের অপশন অপশন বারগুলো কি হচ্ছে, পরিবর্তন হচ্ছে। তার মানে আমাদের এই টুল, প্রত্যেকটা টুলের আন্ডারে কি আছে, অপশন আছে।
চেঞ্জ হচ্ছে।
তখন আমরা যে কোনো টুলে যখন আমরা ক্লিক করি আমাদের অপশনগুলো ওই ওই টুলের আন্ডারে যে অপশনগুলো আছে এগুলো এখানে কি হচ্ছে, চলে আসতেছে। কি ক্লিয়ার? আচ্ছা, এখন আমরা এখন কোনটাতে আসছি, object selection tool. Object selection টুলের কাজটা হচ্ছে আমাদের এই যে ইয়েটা আছে আমাদের এখানে, আমাদের এখানে যে আমাদের এখানে যে অবজেক্টটা আছে দেখেন, আমরা এটার সম্পূর্ণ এই যে সম্পূর্ণটা আমরা এখানে এটাকে এইভাবে আমরা যেভাবে রেক্টেঙ্গুলার টুল দিয়ে আমরা যেভাবে কাজ করি কাজ করছি, এইভাবে আমাদের যে অবজেক্টটা আছে এটা চারপাশে আমরা এরকম একটা বক্স এনে দেন এখানে আমরা এখন ছেড়ে দিব।
ক্যাশটা একটু কমায় দাও।
একটু ওয়েট করেন, দেখছেন এখন এক ইয়েতে আমাদের কি পুরো ওই পুরো অবজেক্টটা কি সিলেকশন হয়ে গেছে না, হয়েছে কি না?
হ্যাঁ হ্যাঁ।
এখন যদি আমরা কিবোর্ড থেকে কন্ট্রোল জে দিই, এখন আমরা এখানে এগুলো অফ করে দিই, দেখছেন এখন কি কাজটা আরও কি সহজ হয়েছে না?
হুম
ওকে, এটা গেল একটা কাজ। আমরা আবার কন্ট্রোল ডি দিয়ে এটাকে এটাকে ডিসিলেক্ট করি। তবে আবার দেখেন এই যে এখানে যদি আসেন মোড, এখানে দুইটা অপশন আছে, একটা কি আছে রেক্টেঙ্গুলার, আর একটা হচ্ছে ল্যাসো টুল। রেক্টেঙ্গুলার টুল এটা এটা অনেকটা এটার মতো কাজ করে। হ্যাঁ, এই যে এই যে এই এই রেক্টেঙ্গুলার মতো কাজ করছে, রাইট? আমরা এইভাবে যখন দিছি, তো মানে এখন যদি আসি আমরা এখানে আরেকটা কি আছে ল্যাসো।
হুম,
ল্যাসো টুলটা দিয়ে আমরা কি কাজ করছি এখানে? হ্যাঁ, আমরা এখানে কাজ করছি, দেখেন ল্যাসো টুল।
হ্যাঁ।
এই তো এখানের এখানেও ল্যাসো টুলটা আছে, বাট এটা একটু অ্যাডভান্স। ল্যাসো টুলটা দেখেন আমরা এখানে পুরো যেই ইমেজটা আছে এটা চারপাশে আমরা জাস্ট আমরা ক্লিক করে এর চারপাশে এনে আমরা এটাকে অ্যাডজাস্ট করে দিলাম। এখন একটু দেখছেন এটা এক ক্লিকে কি হয়ে গেছে, এখন আরও সহজে সিলেক্ট হইলো।
হুম হুম।
কিবোর্ড থেকে কন্ট্রোল জে, দেন আমরা এগুলো অফ করে দিই।
জি।
কি হয়েছে?
জি।
ওকে,
কিন্তু একটু পারফেক্ট কম, ওই যে নিচে দিয়ে একটু ইয়ে ছিল আর কি।
হ্যাঁ রাইট, একটু পারফেক্ট কম হবে, হ্যাঁ এটাই। আবার আসি, দেন এখন আমরা আসি এখানের দ্বিতীয় যে টুলটা সেটাতে আসে, এটা কি quick selection tool.
Quick selection.
Quick selection টুলে আসে দেখেন আমাদের এখানে কি, আচ্ছা আজানটা শেষ হোক, হ্যাঁ আমরা আজানের পর শুরু করতেছি।
আচ্ছা, ওকে ওকে এখন আমরা এখানে যেটা হচ্ছে কুইক সিলেকশন টুলটা দিয়ে আমরা দেখব। কুইক সিলেকশন টুলের কাজটা হচ্ছে এটা এইভাবে একটু রাউন্ড হয়ে আসবে। এখন এই দেখেন আমরা আমাদের মাউসের সাথে কি এটা কি রাউন্ড একটা সার্কেল, চাইলে এটাকে আমরা ছোট বড় করতে পারি। দেখেন এই যে এই এই অপশন যদি আমরা আসি, দেখেন আমরা এটা কি আছে উপরে সাইজ, হ্যাঁ সাইজ যদি আমরা যদি বাড়াই, দেখছেন আমাদের এটা কি সাইজটা কি বড় হয়েছে? দেন এখন যদি কমাই তাহলে কি হবে, আমাদের সাইজটা ছোট হবে, রাইট? তো আমরা এটা আমাদের কাজে লাগবে, এটা আমাদের বিভিন্ন সময় ছোট বড় করার জন্য আমাদের এটা এটা আর কি কাজে লাগবে। তো এটা হচ্ছে দেন আমরা এটাকে দেখেন আমরা চাইলে এখান থেকে আমাদের এই যে ব্রাশের যে সাইজটা আছে এটাকে আমরা ছোট বড় করতে পারবো, বা চাইলে আমরা কিবোর্ড থেকে শর্টকাটভাবে করতে পারবো। শর্টকাটটা আমি একটু দেখাই দিই যে কোন শর্ট ফার্স্ট ব্র্যাকেট এবং সেকেন্ড ব্র্যাকেটটা দিয়ে আমরা এটাকে ছোট বড় করতে পারবো। দেখেন এটা হচ্ছে কি ফার্স্ট ব্র্যাকেট, এখন এটা দিয়ে আমরা যদি এখন যদি কিবোর্ডের দেখেন আপনার I I O পির পরে দেখেন ব্র্যাকেটগুলো আছে, আমি যদি এখন যদি ব্র্যাকেট প্রথম ব্র্যাকেটটা যদি আমি যদি ক্লিক করে চাপি তাহলে এটা আমার কি হচ্ছে ছোট হচ্ছে, এবং সেকেন্ড ব্র্যাকেটটা দিলে কি হচ্ছে বড় হচ্ছে, পাশে কিন্তু সেকেন্ড ব্র্যাকেট আছে কি, ঠিক আছে? দেখেন আমি যে দেখেন এখানে কত দুশো না, আমি যে এখান থেকে যে দিচ্ছি এখান থেকে কিন্তু সাইজ কি হচ্ছে বড় হচ্ছে, আর ফার্স্ট ব্র্যাকেট দিচ্ছি এটা কি হচ্ছে ছোট হচ্ছে, যে এখানে কিন্তু কি হচ্ছে পরিবর্তন হচ্ছে। তো চাইলে আমরা শর্টকাটভাবেও আমরা এটার এই ব্রাশের সাইজটা এটা আমরা ছোট বড় করতে পারবো। তো এখন যে ছোট হবে, হ্যাঁ হ্যাঁ।
ফার্স্ট ফার্স্ট ব্র্যাকেট দিলে ছোট হয়, সেকেন্ড ব্র্যাকেট দিলে বড় হয়। আচ্ছা।
এখন আমরা এই যে আমাদের যে হোয়াইট যে ব্যাকগ্রাউন্ড আছে এখানে জাস্ট আমরা শুধু ক্লিক করব, মানে জাস্ট শুধু এটা একটু আর কি এটাকে একটু চাই মানে হোয়াইট ব্যাকগ্রাউন্ডে এটাকে আমরা সিলেকশন করব আর কি। এখন দেখেন পুরোটা কি আমাদের সিলেকশন হয়েছে, হয়েছে কি না হয়েছে।
জি, জি, জি।
এখন দেখেন আমি যদি কিবোর্ড থেকে কন্ট্রোল জে দিই, কিবোর্ড থেকে যদি যদি কন্ট্রোল জে দিই, এখন দেখেন তো কি হয়েছে, এখন আমাদের প্রোডাক্ট আছে, প্রোডাক্ট চলে গেছে।
না, প্রোডাক্ট।
তাহলে এখানে আমাদের তাহলে এখানে আমাদের কি প্রবলেম, যখন দেখেন এখানে কিন্তু আমাদের পুরো আর্টবোর্ড জুড়ে কি সিলেকশন হয়েছে, শুধুমাত্র আমাদের এই মগটা কিন্তু সিলেকশন হয়নি, মগ পুরো আর্টবোর্ড জুড়ে কিন্তু সিলেকশন হয়ে গেছে, রাইট? তো এখন এটার যে এটা এখন আমাদের কি দরকার, শুধুমাত্র আমাদের মগটাই তো সিলেকশন দরকার নাকি? এখন আমরা চলে আসবো সিলেক্ট, সিলেক্টে চলে আসবো ইনভার্স, যেটা শর্টকাট কি শিফট কন্ট্রোল I. এখন যদি দিই তাহলে দেখেন কি হলো, এখন শুধুমাত্র আমাদের অবজেক্টটা সিলেক্ট, অবজেক্টটা আমাদের ইয়া সিলেক্ট আছে কি, ঠিক আছে? এখন কিবোর্ড থেকে কন্ট্রোল জে দিব, ওকে,
স্যার এটা একটু আরেকবার, মানে উম, আমি আগে যে সিস্টেমে সিলেক্ট করলাম আর্টবোর্ড আর প্রোডাক্ট সহ সব সিলেক্ট হয়ে গেছে।
হুম,
দেন কন্ট্রোল জে দিয়ে কপি করার পর যখন ডিলিট করা হলো তখন প্রোডাক্ট চলে গেল।
কন্ট্রোল জে দিয়ে তো হবে না। হ্যাঁ, কন্ট্রোল জে দিয়ে হবে, কারণ আমার তো এখানে এই প্রোডাক্টের বাইরেটা সিলেক্ট হয়ে আছে। দেখেন প্রোডাক্টের বাইরে সিলেক্ট হয়ে আছে না, তাই আমি যদি এখন যদি কন্ট্রোল জে দিই তাহলে কি আমার কি প্রোডাক্ট আসবে?
না, প্রোডাক্ট
তখন তো আমাদের প্রোডাক্টের বাইরেরটা আমার এই দেখেন বাইরেরটা কিন্তু সিলেক্ট করা আছে। এখন আমি যদি সিলেক্ট দিয়ে ইনভার্স দিই তাহলে দেখেন এখন এখন আমার কী হয়েছে, শুধুমাত্র আমার এখন আমার প্রোডাক্টটা সিলেক্ট হয়েছে, কিবোর্ড থেকে কন্ট্রোল জে, এই তো হয়েছে।
শুধু প্রোডাক্ট সিলেক্ট হয়েছে।
দেন এখন কি হয়েছে, শুধুমাত্র আমাদের মাঝখানে অপশনটা আছে, জাস্ট একটা ক্লিক করবো, এটা আমাদের মাঝখানটা সিলেক্ট করে ফেলছে।
হুম হুম
এখন কিবোর্ড থেকে ডিলেট যে বাটনটা আছে এটাকে চাপ দিলে কি হবে, এটা ডিলেট হয়ে যাবে। কন্ট্রোল ডি দিয়ে ডিসিলেক্ট, শেষ। ক্লিয়ার?
হুম, জি স্যার, এই যে এখানে যে আহ, কাপের নিচে দেখেন আহ, ডান সাইডের দিকে নিচে শ্যাডোটা, এই শ্যাডোটা তো আসার কথা না।
ওকে, হ্যাঁ হ্যাঁ, এটা আর হয়নি, পারফেক্ট হয়নি, তো আপনি এখান থেকে পলিগন টুল দিয়ে কেটে ফেলবেন।
আচ্ছা,
ওটা দিয়ে হয় না তাতে কি, এটা দিয়ে আপনি কেটে ফেলবেন।
কেটে ফেলবো, আচ্ছা ঠিক আছে।
মানে আপনি এই না যে আপনি এই কাজ শুধু এই একটা টুল দিয়ে করতে পারবেন, কারণ এই এখানে ছয়টা টুল দেখানো মানে হচ্ছে কি, মানে মানে এই ছয়টা টুলের কম্বাইনে ধরেন কোনো একটা কিছু হচ্ছে না, আপনি এই ছয়টা টুল দিয়ে যে কোনো একটা টুল দিয়ে ওই ওই সমস্যাটা আপনি সমাধান করতে পারবেন। এই না যে শুধুমাত্র এই কাজের জন্য আপনি একটা টুলই ব্যবহার করবেন, তখন ওটা আপনাকে বুঝে নিতে হবে, হ্যাঁ এখন আমার এই প্রবলেমটা হচ্ছে, তাহলে আমি কোন টুল দিয়ে আমি এটা আমার এটা সমাধান করা যাবে, তখন ওটা আপনি করে ফেলবেন।
হুম হুম
তো এই যে এটার জন্য প্রচুর পরিমাণ, এগুলোর জন্যই প্র্যাকটিসের কোনো বিকল্প কোনো কিছুই নেই। যত বেশি কাজ করবেন তত দেখবেন যে ওই এমনিতে শেখা হয়ে যায়। ওকে, এখন আমরা চলে আসি, এটাকে ডিলিট করে দিই, আমরা আগেরটাতে চলে আসি।
জি।
ওকে, এখন আমরা আসবো ম্যাজিক ওয়ান টুল। এখন ম্যাজিক ওয়ান টুলে আসেন, দেখেন এই যে এটার সাথে যেটা আছে এটা কি, এটা একটা ম্যাজিকের মতো, এই ম্যাজিকের একটা দেখেন না, ম্যাজিক একটা কি থাকে, লাঠি থাকে না?
হ্যাঁ হ্যাঁ, ম্যাজিকের যে লাঠিটা ওইরকম।
হ্যাঁ হ্যাঁ, দেখেন একটা পুরো ম্যাজিকের লাঠি চলে আসছে। তো এটাকে জাস্ট একটা ক্লিক করব, দেখছেন ক্লিক করাতে কি হয়েছে, ও সিলেক্ট করছে, কিন্তু দেখেন এখানে আমার এখানে কিন্তু ও এটাকে পারফেক্টভাবে করতে পারেনি। কেন পারেনি, যেখানে আমাদের যে এক শ্যাডো রয়েছে না, শ্যাডোটার জন্য ও এটাকে পারফেক্ট করতে পারে।
হুম হুম।
তাহলে আমরা এই শ্যাডোর এখানে একটা একটা করে ক্লিক, দেখেন আমি একটু দেখাচ্ছি। এখন আমার যতটুকু আসছে ততটুকু আমরা এটাকে, এটা এখন এখন কি হয়েছে, পুরো আর্টবোর্ড যদি সিলেকশন আছে, তাহলে আমরা সিলেক্ট ইনভার্স কিবোর্ড থেকে কন্ট্রোল জে, তাহলে এখন কি হলো, এখন আমাদের এগুলো রয়ে গেল, রাইট?
আর্টবোর্ড সিলেক্ট হয়ে ইনভার্স।
তো আগে আমরা একটা একটা করে এখানে ক্লিক করি, কিবোর্ড থেকে ডিলিট বাটন ডিলিট, এখানে ক্লিক করে ডিলিট, কিবোর্ড থেকে ডিলিট বাটন দিয়ে ডিলিট, ডিলিট বাটন দিয়ে ডিলিট,
হুম হুম
এটা এটা অত পারফেক্টভাবে কাজ এখন তো ধরেন এটা এখন করা নাই, তাহলে এখন এটা আমরা কিভাবে কাটবো? এটা
এটা হচ্ছে ওই যে পলিগনাল
পলিগন টুল দিয়ে আমরা কেটে ফেলবো। তো দেখেন আমি আপনাদেরকে এটা দেখানোর আরও কিছু রিজন, এগুলো দেখার আপনারা কি কিছু বুঝতে পারছেন এগুলোর রিজনটা কি? মানে এটা দেখেন এই টুলগুলো কিন্তু আমি আরেকটা নিয়ে আসি, তাহলে আপনারা আপনারা পার্থক্যটা বুঝতে পারবেন। আরেকটা ইমেজ নিয়ে আসি
মানে এই টুলগুলা কাজ দ্রুত করতেছে, কিন্তু উম, আহ, খুঁটিনাটি গুলা উম, খুঁজে খুঁজেই করতে হবে।
এখন। এখন দেখেন না দাঁড়ান, এখানে কন্ট্রোল বি। এখন দেখেন এই ইমেজের চারপাশে কি ব্যাকগ্রাউন্ডটা কি বিভিন্ন ট্রান্স মানে বিভিন্ন ধরনের কালার আছে না এখানে। এখন দেখেন আমরা এই টুল দিয়ে কাজটা আমরা এতটা সহজভাবে করতে পারি কিনা।
হ্যাঁ।
সহজভাবে হয়েছে,
হুম।
কিন্তু এটা হয়ে গেছে, কিন্তু ম্যাক্সিমাম কিন্তু কাজ কিন্তু আরও জটিল কাজ কিন্তু আপনি মানে আমি এক কথাই বলি, এই টুল দিয়ে এখানে যে টুলগুলো আছে এগুলো দিয়ে আপনি ডিফারেন্স টাইপের যে সমস্ত কালারগুলো থাকে, ব্যাকগ্রাউন্ডগুলো থাকে, এগুলো আপনারা করতে পারবেন না এই টুলগুলো দিয়ে।
হুম।
এগুলো আপনার কোথায় বেশি কাজ করবে? সলিড কালার। সলিড কালার বলতে কোনটাকে বোঝায়? ওয়ান কালার।
এক কালার যে
হ্যাঁ, ধরেন এক কালার যেগুলো হবে দেখেন এগুলাকে ওরা খুব সহজভাবে সিলেক্ট করবে। ধরেন এক্সাম্পল এখানে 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 ধরেন এটাতে আসি, হ্যাঁ ধরেন এটাতে আমরা কন্ট্রোল টি দিয়ে এটাকে এখানেই দেখাই ফেলি। দেখেন এখানে আমি ওয়ান ক্লিক করলাম, দেখছেন এক ক্লিক এটা এটা আপনার খুব সহজভাবে এটা আপনার সিলেক্ট করে ফেলছে না।
সিলেক্ট করে নিছে, জি।
এখন আমি বক্সে একটা বিভিন্ন কালার নিয়ে আসি, বক্স
স্যার হাফসা আপু কিন্তু নাই।
নাইও
না না, এগুলো মিস করবে তো।
তো তাহলে মনে ক্লাস ওর ওর মনে কার্ড মনে চলে গেছে। যাই হোক আমরা এটাকে একটু দেখি, হ্যাঁ এখানে তো বক্স আছে, এটাও একটু দেখি আমরা, কন্ট্রোল বি।
আচ্ছা আচ্ছা।
এখন দেখেন এখানে ক্লিক করলাম, দেখেন তো এটা কি এক ক্লিকে কাজটা কি করছে নাকি সবগুলার
উম, হ্যাঁ, কিন্তু কিছু মিস্টেক আছে মনে হয়।
কিছু মিস্টেক আছে, বাট আমি ওই টাইপের ইমেজ পাচ্ছি না, দাঁড়ান দেখতেছি। এই যে পাইছি, এটা দেখি, হ্যাঁ এটাতে কি আছে বিভিন্ন কালার আছে, তাহলে আমরা এটাকেই দেখি, এটা আসবে। যাক নতুন একটা আর্টবোর্ড নিয়ে আমরা কন্ট্রোল বি। এখন দেখেন এখানে ক্লিক করলাম, হয়েছে
উম, পুরোটা তো সিলেক্ট করে নাই।
পুরোটা সিলেক্ট হয় না। এখন এটা দেখেন, এই এই দেখেন, এই দেখেন ও সিলেক্ট করছে, হ্যাঁ মানে ও এই টাইপের কালার যেখানে যেখানে পাইছে ওইটাকে কিন্তু খুব সহজভাবে কি করছে, সিলেক্ট করতে পারে, বাট এগুলাকে কিন্তু ও কিন্তু সিলেক্ট করতে পারে নাই।
না। কালারের কালারের ওয়েভ গুলা সিলেক্ট করতেছে। সিলেক্ট করে নিছে।
তার মানে এই টুলগুলা সলিড কালারে খুব ভালোভাবে কাজ করে, কিন্তু ডিফারেন্স টাইপের যে কালারগুলো থাকবে এগুলাতে কিন্তু এই টুলগুলো ওইভাবে কাজ করতে পারবে না। কি বুঝতে পারছেন?
কাজ করবে না।
তো আমরা তো আমরা এই দুইটা ক্লাসে আমরা কি বুঝলাম, এরকম ধরেন এই কাজটা আমরা কোন টুল দিয়ে আমরা আমরা পারফেক্টভাবে করতে পারবো, মানে এটা তো এখন তো কি আছে ট্রান্স মানে বিভিন্ন ধরনের কালার আছে, এখন এই কাজটা আমরা কোন টুল দিয়ে করতে পারবো ভালোভাবে?
জি। আমরা যে গত ক্লাসের যে ল্যাসো টুল, যেটা আমাদেরকে মাউস দিয়ে দিয়ে ক্লিক করে করে করতে হয়, ওইটা দিয়ে করতে পারবো।
এই পলিগন টুল দিয়ে, পলিগন লেসো টুল দিয়ে। তার মানে হ্যাঁ, তার মানে আমরা এটা বুঝলাম ট্রান্সপারেন্ট যে ব্যাকগ্রাউন্ড, সরি মানে ডিফারেন্স টাইপের যে ব্যাকগ্রাউন্ডগুলো আছে এগুলা আমরা এই এই পলিগন টুল দিয়ে করতে পারবো, রাইট?
হ্যাঁ, পলিগনাল ল্যাসো টুল দিয়ে।
আর সলিড কালারগুলো আমরা এই এই টুলগুলো দিয়ে করতে পারবো।
হুম হুম।
কি বোঝা গেছে?
অবজেক্ট সিলেকশন দিয়ে করতে পারবো। জি।
কি বোঝা গেছে?
জি।
ওকে, আরে ওয়েট একটু দাঁড়ান। হ্যাঁ, তো আশা করি বুঝতে তো হ্যাঁ আশা করি বুঝতে পারছেন এখন।
জি স্যার।
ওকে, তাহলে হোমওয়ার্ক কি এগুলাই দিব নাকি আপনারা নিজে
না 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 স্যার, নতুন কিছু আম- মানে এক- প্রায় আট দশটার মতো একটু হোমওয়ার্ক দেন।
হোমওয়ার্ক হোমওয়ার্ক আমি তো
মানে যেগুলাতে বিপদে পড়বো ওই ধরনের হোমওয়ার্ক গুলাতে।
দাঁড়ান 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 দাঁড়ান
আমার মোবাইল মশা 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 ও মশা কামড় দিতে মশা কামড় দিবে না মশা, আমার আমরা কামড় দিবে না। তুমি মশা কামড় দিতে এসছো তোমাদের।
ওরে এই যে
স্যার মানে এবারের হোমওয়ার্কে কি আহ, এই ব্যাপারটা থাকবে যে আমি কোন মানে কোন টুল ইউজ করব এটা বুঝতে পারা অবজেক্টের মধ্যে?
হ্যাঁ হ্যাঁ এগুলা সবই হচ্ছে আপনাদের কাজের ভিতরেই, ঠিক আছে, সবই বুঝতে পারবেন।
স্যার এগুলোর কি ব্যাকগ্রাউন্ডের কালার চেঞ্জ করে দিব এরকম?
হুম, এই যে চাকার ভিতরে যা আছে সব, এটা অনেক ক্রিটিক্যাল হবে।
আচ্ছা।
এগুলা
আচ্ছা।
এগুলো করতে পারলে আপনাদের মনে করেন যে আপনারা ব্যাকগ্রাউন্ডে ঠিক আছে ফাঁকা।
Sir cycle.